জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের করুণায় প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতার সাথে সাথে পুরাণ ও শাস্ত্রসম্মত তথ্যগুলি বিশেষ গুরুত্বপূর্ণভাবে শাস্ত্রসম্মতভাবে আলোচনা করার প্রচেষ্টা করি, তার সঙ্গে প্রত্যেকটি বার ব্রত উপবাস। আজকে যে প্রসঙ্গটি আলোচনা করব সেটি হচ্ছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের আঠেরো হাজার শ্লোক। এই আঠেরো হাজার শ্লোকের যে প্রধান চারটি স্তম্ভ বা প্রধান চারটি প্রশ্ন, সেই প্রশ্নগুলি কি কি, যার জন্য আঠেরো হাজার শ্লোকের প্রয়োজন হলো, এমন কি বিরাট বিরাট প্রশ্ন। চলুন আমরা সেই বিস্তারিত তথ্যে আলোচনা করি। এই শ্রীমদ্ ভাগবত সাক্ষাৎ ভগবানের বাংময়ী বিগ্রহ, অর্থাৎ ভগবানের নাম, ভগবানের যে প্রকার বিগ্রহ আছে, যত প্রকার ভগবানের প্রকাশ আছে, তার মধ্যে এই ভাগবত হলো সাক্ষাৎ ভগবানের বাংময়ী বিগ্রহ। বাং মানে কথা, অর্থাৎ শব্দের দ্বারা ভগবানের প্রকাশ, কথার দ্বারা ভগবানের প্রকাশ। সেই ভগবানের কথাই ভগবান সাক্ষাৎ। ভাগবত আর ভগবান পৃথক নয়, ভাগবত আর ভগবান একই, সচ্চিদানন্দ স্বরূপ। এই ভাগবতের প্রথম প্রশ্ন সুতমুনিকে শৌনকাদি ষাট হাজার ঋষিগণ নৈমিষারণ্যে প্রশ্ন করলেন যে প্রথম প্রশ্ন, যে জীবের কল্যাণ হবে কি করে। প্রথম প্রশ্ন কি না জীবের কল্যাণ হবে কি করে। দ্বিতীয় প্রশ্ন, ভগবান এই যে ভাগবত আঠেরোটি পুরাণ থাকা সত্ত্বেও ভাগবত রচনার প্রয়োজন কি। তৃতীয়, রচনা যদি হলো তাহলে ভগবান ব্যাসদেব শুকদেবকে কেন শোনালেন, আবার শুকদেবকে যদি শোনালেন শুকদেব মহারাজ পরীক্ষিতকে কেন শোনালেন? এই প্রধান চারটি প্রশ্ন। এই প্রধান চারটি প্রশ্নের উত্তর বৃহৎ সপ্তাহ মাসিক এক মাস ধরে ভাগবত কথা হয়, সপ্তাহ ধরে ভাগবত কথা হয়, ভগবানের কথা অনন্ত। তাই এই প্রধান চারটি প্রশ্নে আবার এই ভাগবতের অন্যান্য গ্রন্থে মাহাত্ম্য কথা সবার পরে থাকে, শ্রীমদ্ ভাগবতের মাহাত্ম্য কথা সবার আগে আছে কেন? না চালাক হয়ে গেছেন শৌনকাদি ঋষিগণ, সমস্ত প্রকার শাস্ত্র শুনেছেন, তাই সমস্ত শাস্ত্র শুনে শুনে বলছেন যে এবার যেটা শুনবো সেটা যেন সবার থেকে আলাদা হয়, অত্যন্ত ইউনিক হয়, একবার এক ওষুধ খাবো আর কাজ। তার জন্যে উদাহরণ চাইলেন যে আমি যে এই কথা শুনবো, এত শাস্ত্র শোনার শুনেছি, তাহলে এই ভাগবত কথা শোনা অতিরিক্ত আমার কী লাভ হবে? তখন নারদের সঙ্গে ভক্তি মহারানীর সাক্ষাৎকার, জ্ঞান বৈরাগ্যের যৌবন প্রাপ্তি এবং ধুন্ধুকালীর প্রেত যোনি থেকে উদ্ধার, এই দুটি মাহাত্ম্য কথা বললেন। তারপরে ভগবানের জীবের কল্যাণ স্বরূপে ভগবান এর অবতার, ভাগবতের মাহাত্ম্য, ভগবানের চব্বিশ অবতার বর্ণনা করলেন। এরপরে ভাগবত রচনার প্রেক্ষাপট, নারদের পূর্বজন্ম যে বৃত্তান্ত ব্যাসদেবকে নারদ বলছেন, তার মায়ের মৃত্যু, তারপরে ভাগবত রচনা, তারপরে শুকদেব জন্মাবার পরে গৃহত্যাগ, ব্রহ্মোপাসক, তিনি প্রেমের কথা শুনছেন ভগবানের, তারপরে তিনি আবার পরীক্ষিত মহারাজকে শোনালেন। অত্যন্ত বিস্তৃত কথা। আমরা যারা যারা সৌভাগ্যবান ভগবান কৃপা করেন তারা নিশ্চয়ই এই কথা শুনতে পাই। আমরাও ক্রমবর্ধমান শুনে চলেছি ভগবানের সেই কথা, যা প্রসঙ্গ তা ভাগবত থেকেই হয়। তাহলে অবশ্যই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। আমরা প্রতিনিয়ত ভগবানের কথা শুনি, নিজে শুনি এবং অন্যকে শোনাই। নিজে শোনার থেকে আরও কল্যাণময় যদি অন্যকে শোনাই। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।